তো লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য মে মাসের টাকা নিয়ে বড় সুসংবাদ। এবার কবে আপনারা মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, কারা কারা টাকা পাবে, এ নিয়ে নতুন একটি তালিকা আজ প্রকাশ করা হয়েছে। আর এই তালিকায় আপনাদের জন্য রয়েছে অত্যন্ত বড় চমক, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন যে টাকা বৃদ্ধি হয়েছে, সেই অনুসারে মহিলারা টাকা পাচ্ছে 1200 টাকা এবং 1000 টাকা করে তাদের ব্যাংকে দেওয়া হচ্ছে। এরই মধ্যে আপনাদের জন্য আরও বড় সুসংবাদ হলো, এই মে মাসে মহিলারা পাবে 2500 টাকা এবং 3400 টাকা করে। এরই মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেটে জানানো হয়েছে যে এবার অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, তাদের টাকা দেওয়া এই মাস থেকে বন্ধ করা হয়েছে। আবার 1 তারিখ থেকে যে টাকা দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পে, সেই তারিখেও সকল মহিলারা টাকা পাবে না, তাদের জন্য ধার্য হয়েছে অন্য আরও একটি তারিখ। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন মহিলারা কবে থেকে টাকা পাবে, 1 তারিখ থেকে কাদের ব্যাংকে টাকা দেবে আর কারা পরে টাকা পাবে, এরই সাথে সাথে কোন কোন মহিলাদের 2500 টাকা দেওয়া হবে, কাদের 3400 টাকা দেওয়া হবে, কারা কোন ভাগে কত টাকা করে পাবে, এ নিয়ে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডারে 1 তারিখ থেকেই চমক, মহিলারা পাবে 2500 টাকা এবং 3400 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি ওই প্রকল্পের উপভোক্তা হলে প্রকল্পের পক্ষ থেকেই অতিরিক্ত সুবিধা পাবেন। এ নিয়ে ঠিক কী কী জানিয়েছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে 29তম কিস্তির টাকা নিয়ে এলো দুর্দান্ত সুসংবাদ। প্রকল্পের নতুন ঘোষণায় এবার মহিলারা আরও বেশি খুশি হবে। এই কিস্তিতে মহিলারা তাদের ব্যাংকে পাবে 2500 টাকা এবং 3400 টাকা করে। নির্দিষ্ট শর্তে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো দেওয়া হবে। প্রকল্পের তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা পাবে এক্ষেত্রে 3400 টাকা, আর অন্যদিকে যারা সাধারণ ও ওবিসি মহিলারা রয়েছেন তারা পাবে 2500 টাকা করে। আর এই নিয়েই জারি হয়েছে নতুন নির্দেশিকা।
অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হয়েছে আর সেই অনুসারে গত মাস থেকে আপনারা টাকা পাচ্ছেন। এরই সাথে সাথে এবার এই বিশেষ সুবিধা আপনারা এই মে মাসে পাবেন। কারা কারা পাবে, কি কি বলা হয়েছে দেখুন। দেখুন জানিয়েছে এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই নির্দিষ্ট শর্তের মধ্যে থাকতে হবে। ঠিক কোন কোন মহিলারা পাচ্ছে এই অতিরিক্ত টাকা, কবে থেকে তাদের ব্যাংকে 29তম কিস্তির মাধ্যমে এই বেশি টাকা দেবে সরকার, যারা যারা এখনও পর্যন্ত এবারের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে এই চলতি কিস্তির টাকা, টাকা পেতে হলে আর কি কি করতে হবে, চলুন এ বিষয়ে এবার দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন বলেছে যে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল সরকার, আর সেই অনুসারে এই মাসে মহিলারা টাকা পাচ্ছে। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা নতুন ঘোষণা অনুযায়ী আগে 1000 টাকার বদলে 1200 টাকা করে পাচ্ছে, তাদের অ্যাকাউন্টে এই 1200 টাকা করে এসেছে এই মাসে। আর বাকি সাধারণ ও ওবিসি মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা করে পেয়েছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে আগের তুলনায় এ মাস থেকে কিন্তু ডবল টাকা আসতে শুরু করেছে। কিন্তু দেখা গেছে যে এখনও অনেক মহিলা রয়েছেন যাদের অ্যাকাউন্টে এই 28তম কিস্তির টাকা এখনও আসেনি। তাদের জন্য এবার নতুন ঘোষণা করা হয়েছে। চলতি মাসে 2 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসতে শুরু করে। তবে এবার যে টাকাটি দেওয়া হচ্ছে সেটি ধাপে ধাপে আসছে, ধীরে ধীরে তাই ছাড়া হচ্ছে টাকা। এই কারণে এখনও অনেক মহিলা রয়েছেন যাদের ব্যাংকে এখনও পর্যন্ত এবারের টাকা আসেনি। তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সেই টাকা দেওয়া সম্পন্ন হবে। তবে যারা যারা এখনও টাকা পাবেন না তাদের জন্য কিন্তু বড় আপডেট রয়েছে, আপনাদের জানাচ্ছি আপনারা কবে সেই টাকা পাবেন। এদিকে দেখুন বলেছে যে অন্যদিকে এবার এরকম মহিলা আবার অনেক রয়েছে যাদের 27তম কিস্তি থেকেই বকেয়া হয়ে গেছে। এই সমস্ত মহিলাদের মধ্যে যারা তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলা রয়েছেন তারা 27, 28, 29 তিনটি কিস্তির টাকা একবারে পাবে। বুঝতে পারছেন, এটা খুবই বড় একটা আপডেট। তিনটি কিস্তিতে আপনাদের যে বকেয়া হয়েছে সেটা একবারে দেওয়া হবে, আর সেটা পাবেন আপনারা মে মাসে। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি এরকম যে সমস্ত মহিলা রয়েছে তারাই পাবে 3400 টাকা করে। এক্ষেত্রে প্রথম 27তম কিস্তির দেখুন 1000 টাকা, এরপর 28তম কিস্তি অর্থাৎ এপ্রিল মাসের 1200 টাকা, আর এদিকে মে মাসের 29তম কিস্তির 1200 টাকা, এই সব মিলিয়ে 3400 টাকা করে এই সমস্ত মহিলারা কিন্তু পাবে। আর এরকম যে সমস্ত সাধারণ ওবিসি মহিলা রয়েছেন তারা পাবে 2500 টাকা। এক্ষেত্রে তাদের 27তম কিস্তির এদিকে 500 টাকা, আর এরপর 28তম কিস্তির 1000 টাকা এবং এবারে 29তম কিস্তির এই 1000 টাকা, তিনটি মিলিয়ে তাদের অ্যাকাউন্টে এবার আসবে 2500 টাকা করে।
তো বুঝতেই পারছেন। এবার চলুন আপনাদের বলে দিচ্ছি যে এবার আপনারা কত তারিখ থেকে টাকা পাবেন। তার আগে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি যে এবার কিন্তু অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, কারণ তারা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেনি। যারা যারা এই কাজটি করেনি তাদের টাকা দেওয়া হবে না, এর আগেই নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছিল। তাই আপনাদের যাদের মধ্যে এটি এখনও করা নেই আপনারা কিন্তু টাকা পাবেন না। তবে হ্যাঁ, দু একদিনের মধ্যে আপনারা যদি করে নিতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রকল্পে টাকা পাবেন। এবার চলুন জানি যে কবে আপনাদের অ্যাকাউন্টে এবারের এই কিস্তির টাকা আসবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা আপনারা প্রথম থেকেই পেতে শুরু করবেন। কোনো কোনো মাসে 10 তারিখও পার হয়ে গেছে টাকা দেওয়ার ক্ষেত্রে, কিন্তু বর্তমানে যেহেতু লোকসভা ভোট রয়েছে তাই এই টাকা দেওয়ায় কিন্তু কোনো বিলম্ব করবে না সরকার। মে মাসের প্রথম দিকে আপনারা এই প্রকল্পে এবারে টাকা পেতে শুরু করবেন। তবে এক্ষেত্রে আপনাদের বিশেষভাবে জানাতে চাই, আপনারা যারা যারা নিয়মিত এই প্রকল্পের টাকা পাচ্ছিলেন তারা নতুন ঘোষণা অনুযায়ী সেই 1000 টাকা এবং 1200 টাকা করেই পাবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।